আমার মনে হয় বর্তমান সরকার জাতপাত ভেদাভেদ করতেছে। তারা শুধু চিন্তা করে bnp কে রাষ্ট্র ক্ষমতায় আসা কিভাবে দীর্ঘায়িত করবে। যারা উপদেষ্টা আছেন এরা মিডিয়া কাভারেজ করতে ব্যস্ত, তারাই ভাইয়ের সাম্যর জন্য যা কোনো কিছু ইয়া করে, একজন স্টেটমেন্ট আমি দেখতে দিলাম না। তো সাম্য তো এই দেশের অ্যাসেট, এখন এখানে কি আলাদা করে মেনশন করা? বারোটায় তো বেশি রাত না এই বিশ্ববিদ্যালয় এলাকার জন্য, সেখানে এরকম ঘটনা ঘটলো। আমার ধারণা যে এখানে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা উচিত। বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে জাগ্রত হওয়ার চেষ্টা করছে, তাদের জন্য তাদের হৃদয়ে হানা দিয়েছিল এই সাম্য, সে কারণেই তাকে গতকাল উদ্দেশ্যপ্রণোদিতভাবে হত্যা করা হয়েছে। আমি আমার ভাই সাম্য হত্যার বিচার চাই এবং এই যে ভিসি, তার আমলে দুইটি হত্যাকাণ্ড ঘটলো, আমার ভাই বোন টিজিংয়ের শিকার হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে, আমরা দ্রুত এর বিচার চাই। এবং ফার্স্ট অল কান্ট্রি হলে ভিসি সসম্মানে পদত্যাগ করত, কিন্তু এখন তারা পদত্যাগ করে না, তাদের কাছে পদের মোহ বড়। উনি পিএইচডি করেছেন কিসের উপর? আমার ভাই যখন মারা যায় তাহলে তো বলা হয় হত্যাকারীদের দোসরের উনি পিএইচডি করেছেন, উনি কিসের পিএইচডি করেছেন? যদি মানুষের মধ্যে মানবিকতা না থাকে, ফার্স্ট অল কান্ট্রি হলে ন্যূনতম প্রশ্ন ফাঁস হলে সেখানকার শিক্ষামন্ত্রী পদত্যাগ করে। সেই জায়গায় এত বড় একটা ঘটনা ঘটলো, হত্যা করলো আমার ভাইকে, সেখানে উনি এখনো বহাল তবে দাম্ভিকতার সাথে গতকাল রাতে যে কথা বলেছে, আমরা এর তীব্র নিন্দা জানাই বাংলা জাতীয় ছাত্রদলের পক্ষ থেকে, এবং ওনার পদত্যাগ না করা পর্যন্ত এবং হত্যাকারীদের বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাব না। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অতীতের ন্যায় এখনও যে কারো পক্ষে, আপনি দেখবেন যে শুধু ছাত্রদল না, আমাদের যে কোনো ভাই অন্য সংগঠনের হলেও আমরা তার বিচারের দাবি জানিয়েছি। আমাদের কাছে প্রত্যেকটি নাগরিক ইম্পর্টেন্ট, প্রত্যেকটি ভাই আমাদের কাছে ইম্পর্টেন্ট, সে আমাদের ছাত্রদল হোক বা বাইরের সংগঠনের হোক। একজন মেধাবী ছাত্র এই দেশে হুট করে স্ট্যাবিংয়ের শিকার হয়ে মারা যাবে, এটি কখনোই আমরা প্রত্যাশা করি না। আমাদের তাহলে স্বাধীনতা বিফলে যাবে এবং এই দেশ আবারও সেই যুদ্ধবিধ্বস্ত আবার রাষ্ট্রে চলে যাবে, লিবিয়ায় পরিণত হবে। তো আমরা কখনো চাই না যে এরকম রাষ্ট্র হোক। সবাইকে ঢোকানো এটা উচিত কন্ট্রোল করে, কিন্তু অনেক সময় বিভিন্ন ফাংশনে যদি সম্ভব না হয় সেখানে নিরাপত্তা বাহিনীর যথেষ্ট দায়িত্ব আছে। এই রাতে বারোটায় তো বেশি রাত না এই বিশ্ববিদ্যালয় এলাকার জন্য, সেখানে এরকম ঘটনা ঘটলো, আমার ধারণা যে এখানে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা উচিত। এবং ভিসিকে নিজের যদি জ্ঞান থাকে, নিজের যদি দেশের প্রতি ভালোবাসা থাকে, উনি এখনই পদত্যাগ করে বলবেন আমি চূড়ান্ত ব্যর্থ এবং আমি পারতেছি না, অন্য কেউ দায়িত্ব নেক, ভালো কাউকে দায়িত্ব নেওয়ার জন্য উনি নিজে আহ্বান করে দিয়ে যাবেন। আমরা চাই এই সুস্থ রাজনৈতিক ধারা চালু হোক এবং আমার কোনো ভাই প্রাণ হারাক এটি কখনো আমরা প্রত্যাশা করি না। তো বর্তমানে ক্ষমতায় আছে অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের যদি গণতান্ত্রিক সরকার হতো এগুলো কন্ট্রোল করা সম্ভব হতো। এখন দেখা গেল যে অনেকে যারা উপদেষ্টা আছেন এরা মিডিয়া কাভারেজ করতে ব্যস্ত, তারাই ভাইয়ের সাম্যর জন্য যা কোনো কিছু ইয়া করে, একজন স্টেটমেন্ট আমি দেখতে দিলাম না। তো সাম্য তো এই দেশের অ্যাসেট, এখন এখানে কি আলাদা করে মেনশন করা যে তাদের পক্ষে কথা বললে তার পক্ষে বিবৃতি দিবে, আমাদের পক্ষে কোনো বিবৃতি দিবে না? Every life matters. আমাদের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, প্রত্যেকটি মানুষ আমাদের কাছে জরুরি। আজকে দেখেন লীগের একটা বাড়িতে অন্যায়ভাবে হামলা হয়েছে, সেখানেও আমাদের bnp র লোকজন চলে গেছে তার তাকে সেবা করার জন্য, তার পাশে দাঁড়ানোর জন্য। আমরা কোনোদিন জাতপাত ভেদাভেদ করি নাই তো, কিন্তু আমার মনে হয় বর্তমান সরকার জাতপাত ভেদাভেদ করতেছে। তারা শুধু চিন্তা করে bnp কে রাষ্ট্র ক্ষমতায় আসা কিভাবে দীর্ঘায়িত করবে, কিন্তু যতই তারা চেষ্টা করুক কোনো লাভ হবে না। সুষ্ঠু নির্বাচন হলে bnp অবশ্যই মানে ভূমিধস বিজয়ের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হবে এবং আমাদের এই সব মাঝের যে অকারেন্সগুলো করতেছে কোনো অপরাধী ছাড় পাবে না ইনশাল্লাহ। আপনাদেরকে।